বিশ্বজুড়ে ধর্মীয় বিশ্বাস, অলৌকিক শক্তি আর আধ্যাত্মিক নিরাময়ের প্রতি মানুষের আগ্রহ চিরকালীন। সেই আগ্রহকে কেন্দ্র করেই আলোচনায় আসেন মালা আলী কুর্দিস্তানি। চালচলন, পোশাক আশাক আর কথাবার্তায় সহজেই তাকে একজন আরব ভেবে নেওয়া যায়। তার ভিডিওগুলোতে দেখা যায় একজন বাক প্রতিবন্ধীর মুখে আঙুল ঢুকিয়ে কোরআন তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে রোগীর মুখে কথা ফুটে উঠছে। আবার বধিরের কানে আয়াত পাঠ করেই সে শুনতে পাচ্ছে। অসুস্থ রোগীর মাথায় হাত রেখে কোরআন পাঠ করলে নাকি সে সুস্থ হয়ে ওঠে। এই অলৌকিক ঘটনাগুলো ছড়িয়ে পড়লেই মালা আলী বিশ্বব্যাপী ভাইরাল হয়ে ওঠেন। মূলত ইরাকের কুর্দিস্তান প্রদেশের কালা গ্রামে জন্ম নেয়া মালা আলী সামাজিক মাধ্যমে নিজেকে পরিচয় দেন ভেষজ চিকিৎসক হিসেবে। তার ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা আটান্ন লাখেরও বেশি। তবে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায় তার আসল নাম মোল্লা আলী কালাক। নিজ গ্রামে তিনি একটি হিলিং সেন্টার খোলেন, যেখানে চিকিৎসার নামে রোগীদের উটের মূত্র, দুধ খাওয়ানো হতো, কখনো আবার চাবুক মারা হতো। দাবি করা হতো ক্যান্সারের মতো জটিল রোগও নাকি তিনি সারিয়ে তুলতে পারেন। তবে এইসব কর্মকাণ্ড ঘিরে শুরু হয় প্রবল বিতর্ক। কুর্দিস্তানে আঞ্চলিক সরকার একাধিকবার তার কেন্দ্রটি বন্ধ করে দেয়। অবৈধ চিকিৎসা ও প্রতারণার অভিযোগে তাকে গ্রেফতারও করা হয়। এমনকি এক নারীকে ব্ল্যাকমেইলের অভিযোগও তার বিরুদ্ধে উঠে। যখন কুর্দিস্তানে মামলা ও শাস্তির সম্ভাবনা বাড়ে, তখন তিনি সৌদি আরবে চলে যান। সেখানেই তিনি আবার আলোচনায় আসেন দু হাজার বিশ সালে একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওতে দাবি করা হয় তিনি মদিনায় বসবাসকারী এক বৃদ্ধ অন্ধ ব্যক্তিকে সুস্থ করেছেন। দৃশ্যে দেখা যায় মালা আলী আঙুল জিহ্বায় ভিজিয়ে বৃদ্ধের চোখে ছোঁয়াচ্ছেন এবং কুরআন তেলাওয়াত করছেন। কিছুক্ষণের মধ্যেই বৃদ্ধ বলছেন তার দৃষ্টি ফিরে এসেছে। কিন্তু কয়েকদিনের মধ্যেই সৌদি পুলিশের বরাতে জানা যায় ওই ব্যক্তি আসলে পাকিস্তানি বংশোদ্ভূত এবং ঘটনাটি ছিল সাজানো নাটক। পুলিশ অভিযোগ তোলে মালা আলী বিদেশি নাগরিককে এনে প্রতারণার নাটক সাজিয়েছেন।
الله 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 الله.
পরবর্তীতে তিনি জামিনে মুক্ত হলেও সৌদি থেকে সরে যান। তুরস্কে গিয়ে হেলথ ক্লিনিক চালু করেন, কিন্তু দেশটির স্বাস্থ্য বিভাগ বিনা লাইসেন্সে চিকিৎসা চালানোর অভিযোগে অভিযান চালায়। এরপর মালা আলী পাকিস্তানে যান। সেখানে তার প্রতি সাধারণ মানুষের পাশাপাশি শীর্ষস্থানীয় রাজনীতিবিদ ও ধর্মীয় নেতাদেরও আগ্রহ দেখা যায়। সাবেক প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানি ও জাতীয় সংসদের স্পিকার আসাদ কায়সারের সঙ্গে তার ছবি গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন নিউজ সরাসরি তাকে প্রতারক আখ্যা দিয়ে প্রশ্ন তোলে, যিনি সবাইকে টুপি পরিয়ে বেড়াচ্ছেন তাকে টুপি পরিয়ে দিলেন রাজনীতিবিদরা। অলৌকিক ক্ষমতার দাবিদার মালা আলী এক পর্যায়ে দাবি করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জিনে ধরেছে, আর চাইলে তিনি সেটি দূর করতে পারেন। তার এসব বক্তব্য নাটকীয় এবং বিতর্কিত কাণ্ড আজও তাকে ঘিরে প্রশ্ন তৈরি করেছে। তিনি কি সত্যিই আধ্যাত্মিক নিরাময়ক নাকি কৌশলী প্রতারক, সেই উত্তর এখনও অনিশ্চিত থেকে গেছে। আফসানা ভুইয়া, Probash Khabor।